প্রোগ্রামিং কোর্সের শেষ সপ্তাহে তোমাদের স্বাগত। তোমরা যারা এতদিন কোর্সটা কন্টিনিউ করেছো, আশা করা যায় তোমরা প্রোগ্রামিং এর অনেকখানি বেসিক শিখে ফেলেছো। তো এরপরে হচ্ছে পুরোটাই প্র্যাকটিসের ব্যাপার, তোমাদের দক্ষতা অর্জন করতে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। তো এই শেষ সপ্তাহে আমরা কিছু টুকিটাকি জিনিস দেখব, তার মধ্যে একটা হচ্ছে ফাইল, একটা হচ্ছে স্ট্রাকচার, এবং সেই সাথে আমরা দেখব কিছু সমস্যা সমাধানের টেকনিক, প্রবলেম সলভিং টেকনিক, যেটার মাধ্যমে আমরা ছোট ছোট প্রবলেম সহজে কিভাবে সমাধান করা যায় সেগুলো দেখব। তো এখন আমি তোমাদের ফাইলের বিষয়টা দেখাবো, কিভাবে ফাইলের থেকে ইনপুট নেওয়া যায় বা ফাইলে আউটপুট দেওয়া যায়, এবং সেই ইনপুট বা আউটপুট প্রসেসিং করে কিভাবে আবার স্ক্রিনে প্রিন্ট করা যায়, এই জিনিসগুলো। তো চলো দেখা যাক কিভাবে ফাইল নিয়ে কাজ করতে হয়। আচ্ছা, তো আমরা কোড ব্লকসে চলে যাই। কোড ব্লকসে দেখো আমরা ফাইল ডট সি নামে একটা ফাইল রেখেছি, এটা একদম বেসিক একটা সি এর ফাইল। আর আমি যে ফাইলটা যেখানে সেভ করেছি সেই ফোল্ডারে আমি একটা টেক্সট ফাইল খুলব। এখানে আমি একটা টেক্সট ডকুমেন্ট ক্রিয়েট করলাম এ নামে। আচ্ছা, এই ডকুমেন্টের মধ্যে আমি লিখলাম thank you for participating in our course, এবং এটা আমি সেভ করলাম। এখন আমরা চাচ্ছি এই ফাইলে যে লেখাটা আছে এই লেখাটা আমি ফাইল থেকে ইনপুট নিব, নিয়ে স্ক্রিনে প্রিন্ট করব। তো আমরা কোড ব্লকসে যাই। আমরা যখন ফাইল নিয়ে কাজ করব, একটা ফাইল অবজেক্ট তৈরি করতে হলে আমাদের জিনিসটা এভাবে লিখতে হবে, সব বড় হাতের এফ I L E, এরপর একটা স্টার চিহ্ন, এরপর একটা নাম। তো আমরা যেহেতু ইনপুট নিব, আমি ফাইলটার নাম দিলাম ইনপুট আন্ডারস্কোর ফাইল। আচ্ছা, এরপরে ফাইলটা আমাদের খুলতে হবে। ফাইল খুলবো কিভাবে? Input underscore file equals F open. F open বলে একটা ফাংশন আছে যেটা ফাইল খোলার কাজ করে। এর মধ্যে আমরা নাম বলে দেব। আমাদের ফাইলটার নাম ছিল এ। তো যেহেতু এটা একটা টেক্সট ফাইল, তাই এটার ফরম্যাট হচ্ছে টিএক্সটি। তো আমরা আসলে শুধু এ লিখলে হবে না, আমরা লিখবো এ ডট টিএক্সটি। আচ্ছা, এরপরে আরেকটা প্যারামিটার দিতে হবে যেটা বলে দিবে যে ফাইলটা সে কি মোডে ওপেন করবে, সে কি ফাইলটা রিড করার জন্য ওপেন করবে নাকি রাইট করার জন্য ওপেন করবে। তো যেহেতু আমরা ফাইলটা থেকে রিড করব, তাই আমরা এখানে আর বলে দেব। আর মানে হচ্ছে রিড, আর রাইট হচ্ছে ডাব্লিউ। এরকম আরো অনেকগুলো মোড আছে, আমরা সবগুলো দেখব না, আমরা শুধু আর এবং ডাব্লিউ এই দুইটা মোড দেখব। আচ্ছা, তাহলে আমাদের একটা ফাইল ওপেন করা হয়ে গেল। এখন আমরা সেই ফাইল থেকে ডেটাটা রিড করব, কি লেখা আছে সেটা রিড করব। তো তোমরা স্ট্রিং দেখেছো, আমরা এই ফাইলটা আরেকবার খুলি। আমরা এই পুরো লেখাটা একটা স্ট্রিং হিসাবে রিড করতে চাই। আচ্ছা, তো আমি এখানে একটা ভেরিয়েবল নিলাম, নাম দিলাম হচ্ছে ইনপুট, একটা বড় সাইজ দিয়ে দিলাম, ধরা যাক এইটটি। এখন আমি ইনপুট নামের যে ভেরিয়েবল এর মধ্যে ফাইল থেকে কন্টেন্টটা রিড করে রাখবো। আচ্ছা, তো আমরা একটা গেটস ফাংশন ব্যবহার করেছিলাম স্ট্রিং ইনপুট নেওয়ার জন্য। এখন ফাইল থেকে যদি আমরা ইনপুট নিতে চাই সেক্ষেত্রে আমরা কি করব, একই রকম একটা ফাংশন যেটার নাম হচ্ছে এফ গেটস। হুম এটা ফাইল থেকে স্ট্রিং ইনপুট নেবে, আর এর মধ্যে আমরা তিনটা প্যারামিটার দেব। প্রথম প্যারামিটার হবে যে সে কোন স্ট্রিংয়ে ভ্যালুটা সেভ করবে সেইটা, তারপরে হচ্ছে সে কতখানি রিড করবে, সর্বোচ্চ কতগুলো ক্যারেক্টার রিড করবে। তো যেহেতু আমরা এখানে এই ইনপুট নামের ভেরিয়েবলটা এইটটি সাইজের দিয়েছিলাম, তাই আমরা এখানে এইটটি বলে দিলাম যে সে সর্বোচ্চ আশি ক্যারেক্টার রিড করবে, এর থেকে কম হলে কম, কিন্তু এর থেকে বেশি আর সে রিড করবে না। আর শেষে আমরা বলে দিব ফাইলের নামটা। তো ফাইলের নামের জন্য আমরা একটা ভেরিয়েবল রেখেছিলাম, এই যে ইনপুট আন্ডারস্কোর ফাইল, এই জিনিসটা আমরা এফগেটস এর শেষ প্যারামিটার হিসাবে দিয়ে দিব। তাহলে আমাদের ইনপুট নামের যে ক্যারেক্টার স্ট্রিং আছে এটাতে ফাইল থেকে ডাটাটা রিড করে ইনপুট নেওয়া হয়ে গেল। এখন আমরা প্রিন্ট করে দেখি। প্রিন্ট করার জন্য একটা ফাংশন আমরা জানি পুটস। আচ্ছা, তো এটা আমরা রান করে দেখি এটা কি প্রিন্ট করে। আমি এফ নাইন দিলাম। আচ্ছা, তো এখানে লেখা এসেছে thank you for participating in our course. আচ্ছা, তাহলে কি হলো বিষয়টা, আমাদের এখানে যে টেক্সট ফাইলটা ছিল এখানে লেখা ছিল thank you for participating in our course. আমরা এই ফাইলটা আমাদের এই কোডে ওপেন করলাম এ ডট টেক্সট নামে রিড মোডে, এবং সেখান থেকে আমরা এফগেটস ফাংশন দিয়ে রিড করলাম তার লেখাটা, এবং সেটা আমরা স্ক্রিনে প্রিন্ট করলাম, এবং তারপরে কি প্রিন্ট করলো সে লেখাটা প্রিন্ট করলো। তো আমরা এই লেখাটা চেঞ্জ করে দেখি যে অন্য কিছু দিলে কি হয়। তো আমি ধরো এখানে লিখলাম see you again in the next course. এটাকে আমি আবার সেভ দিলাম এবং আবারও রান করলাম। হ্যাঁ, দেখো লেখা এসেছে see you again in the next course. তো এটাকে আমি আবার রান দিলাম। হ্যাঁ, দেখো লেখা এসেছে see you again in the next course. তার মানে আমরা এভাবে করে ফাইল থেকে ইনপুট নিয়ে সেটা স্ক্রিনে প্রিন্ট করতে পারি। আচ্ছা, এখন আমি একই রকম আরেকটা জিনিস দেখব, সেটা হচ্ছে যে কিভাবে স্ক্রিনে ইনপুট নিয়ে আমরা ওটা ফাইলে স্টোর করতে পারি। আচ্ছা, তো চলো আমরা সেই কোডটা লিখে ফেলি। আচ্ছা, আমি সেই আগের ফাইলটাতে চলে এসেছি। আমাদের ইনপুট আন্ডারস্কোর ফাইল নামে একটা ভেরিয়েবল ছিল, আমি এখন এটাকে চেঞ্জ করে দিব আউটপুট আন্ডারস্কোর ফাইল নামে, অর্থাৎ আমি একটা ফাইলে আউটপুট হিসাবে দেব। আচ্ছা, তো যেহেতু আমরা এখন ফাইলে রাইট করতে যাচ্ছি সেক্ষেত্রে আমরা মোডটা চেঞ্জ করে কি করব, ডাব্লু করে দিব। তাহলে এখন ফাইলে আমি রাইট করতে পারবো। এখানে আমাদের একটা ক্যারেক্টার ইনপুট নামে ভেরিয়েবল আছে যেটা স্ট্রিং ইনপুট নেয়। এখন আমি স্ক্রিন থেকে এটা ইনপুট নিব, গেটস ইনপুট।
তাহলে আমার ইনপুট ভেরিয়েবলে ডেটাটা সেভ হয়ে গেল। আর এই লাইনটা আমরা এখন বাদ দিয়ে দিলাম। আমরা এখন কি করব, ফাইলে সেভ করব। তাহলে পুটসের বদলে এফ পুটস ব্যবহার করব এবং এফ পুটসে আমরা দুইটা প্যারামিটার দেবো, একটা হচ্ছে এই যে স্ট্রিংটা আমরা রাইট করতে যাচ্ছি সেইটা, এবং যে ফাইলটা আমরা ব্যবহার করেছি সেই ফাইলটা। তাহলে এখন রান করি। দেখো এখানে একটা এমটি কমান্ড প্রম্পট এসেছে, এখানে আমরা একটা কিছু টাইপ করব। ধরো আমি টাইপ করলাম my name is Rafi. তাহলে প্রসেসটা শেষ হয়ে গেছে। এখন আমি দেখি যে এ ডট টেক্সট নামে যে ফাইলটা ছিল সেটাতে যে লেখাটা আমি ইনপুট দিলাম সেটা সেভ হয়েছে কিনা। দেখো এখন ফাইলটাতে লেখা আছে my name is Rafi. তার মানে কি হলো, এখন আমরা এই একই ফাইল আমরা ওপেন করলাম, কিন্তু এবার ওপেন করেছি আমরা রাইট মোডে, এবং আমরা স্ক্রিন থেকে ইনপুট নিলাম। স্ক্রিন থেকে আমি যা ইনপুট দিলাম সেই ইনপুটটাই কিন্তু এখন ওই ফাইলে সেভ হয়ে গেল। একইভাবে আমরা এখন দুই কাজ দুইটা কাজই করতে পারবো, আমরা ফাইল থেকে রিড করে স্ক্রিনে প্রিন্ট করা বা উল্টোটা স্ক্রিন থেকে রিড করে ফাইলে সেভ করা, দুটো কাজই এভাবে করতে পারবো। তো আমি তোমাদের এর পরের ভিডিওতে আরেকটা ছোট্ট উদাহরণ দেখাবো।